السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: كل قرض جر منفعة فهو ربا، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো সুদ। আমরা প্রথমত আবিধানিক এবং পারিভাষিক অর্থ জেনে নেই। আবিধানিক অর্থ হলো আজ-জিয়াদা, অতিরিক্ত। রিবার আবিধানিক অর্থ হলো আজ-জিয়াদা, অতিরিক্ত। পারিভাষিক অর্থ হলো যে আমি যদি কাউকে কিছু ঋণ দেই এবং সেখান থেকে আইওয়াজ তথা বিনিময় আশা করা, এটা হলো পারিভাষিক অর্থ। আল জামি সগীর এই গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনার থেকে বর্ণিত হাদিসের নাম্বার হলো 6318 নম্বর হাদিস। তিনি বলেন, কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। প্রত্যেক এমন করজ, এমন ঋণ, তার থেকে কিছু উপকার লাভ করতে আশা রাখা, ফাহুয়া রিবা, এটাই হলো সুদ। মুসান্নাফ আব্দুর রাজ্জাক অনেক বড় অনেক বড় হাদিসের গ্রন্থ, সেখানে বর্ণিত আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, তিনি বলেন, একে অপরে যখন লেনদেন করবে তথা করজ দিবে, তো যিনি করজ দিল সেই তার যাকে করজ দেওয়া হলো তার থেকে টাকা আনার জন্য গেলেন। সে বলতেছে, আখিরলি আজিদুকা, যে আমার কাছে যে আপনার টাকা রয়েছে এটা একটু বিলম্ব করে নেন আর আপনাকে বাড়িয়ে দেব। তো নবী বলেন, যে কথা বলল যে বাড়িয়ে দিব, এই বাড়াটা এটাই বলা হয় রিবা তথা সুদ।
আমি যদি তার থেকে একটু বেশি নেই, এটা হারাম হবে, এটাই রিবা হবে, এটাই সুদ হবে। তাহলে আমরা পারিভাষিক অর্থগুলোও জানলাম। এখন আমরা কোরআনে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা যে নাজিল করলেন, কেন নাজিল করলেন? আয়াতটা নাজিল করার কারণ হলো, নবীর জামানা দুইটা গোত্র ছিল, একটা হলো মাখজুম গোত্র, আরটা হলো শাকিক গোত্র। শাকিক গোত্র মাখজুম গোত্র উভয়ে লেনদেন করত, সুদি কারবারই করত। ফাজা আল ইসলাম, যখন ইসলাম আসলো, ফাদাখলু ফি, তারা উভয় গোত্র ইসলামে প্রবেশ করলো। শাকিক গোত্র এটাও ইসলামে, তারাও ইসলামে প্রবেশ করলো এবং মাখজুমি গোত্র ইসলামে প্রবেশ করলো। তারা প্রবেশ করার পর শাকিক মাখজুমের গোত্রের কাছে বলতেছে যে আমাদের সাথে যে লেনদেন ছিল জাহিলিয়াতের জামানা, সুদি কারবার, টাকা আমাদের ফেরত দাও। তখন মখজুম গোত্রের লোকেরা তাদের যে সর্দার ছিল তার কাছে জানালো। তো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার একটা পত্র লিখলেন। পত্র লিখে তাদের এই কথা জানালেন। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তো তোমরা এই সুদ থেকে, সুদি কার্যক্রম থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দিলেন। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন যে আসলে আমরা মুমিন নাকি মুমিন নয়? আমরা কি মুমিন না মুমিন না? যদি মুমিন হয়ে থাকি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তো তোমরা এই যে কার্যক্রম এগুলো থেকে তোমরা বেঁচে থাকো। এটা কি শুধু সাহাবীদের জন্য আয়াত নাজিল হয়েছে? না, কিয়ামত পর্যন্ত সকল মুমিন যারা ঈমান এনেছে সকলের জন্য এই আয়াত নাজিল হয়েছে। অতএব আমি দাবি করতেছি আমি মুমিন, আপনি দাবি করতেছেন আপনি মুমিন। আমাদের সমাজে আমরা মুমিন বলে আখ্যায়িত দিচ্ছি, বলতেছি, কিন্তু আমরা সুদি কারবার করতেছি। সুদি কারবারি থেকে অবশ্যই আমরা বিরত থাকতে হবে।
আরেকটা বিষয় আমাদের সামনে আমরা দেখতে পাই, চক্র আকারে তারা সুদ দিচ্ছে। আসলে তারা মানুষকে ধ্বংসের পথে ফেলে দিচ্ছে। তারা বিভিন্ন রাম রাখে, আশা ভরসা দেয়, এরকম তারা আসলে আমাদেরকে ক্ষতির তলে ফেলে দিচ্ছে। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুদাআফা। হে ঈমানদারগণ, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফান মুদাআফা, চক্র আকারে। অতএব দিনী ভাই বোনগণ, আমরা যদি নিজেদেরকে মুমিন দাবি করি তো অবশ্যই অবশ্যই আমরা এই কাজ থেকে বিরত থাকতে হবে। আর যদি বলি যে না মুমিন নয়, তখন আপনাদের যা ইচ্ছা তাই করতে পারেন। যদি মুমিন বলে দাবি করেন অবশ্যই বিরত থাকতে হবে, অন্যথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানায়া দিচ্ছেন, ফাইল্লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। কেউ যদি এই সুদ থেকে বিরত না থাকে, নিজেকে বিরত না করে, তো আমি আল্লাহ এবং রসুল জানিয়ে দিচ্ছি তাদের সাথে আর আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা। অতএব সম্মানিত দিনী ভাই বোন, দর্শকবিন্দু, আমরা অবশ্যই এই জঘন্যতম এই রিবা থেকে, সুদ থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা প্রত্যেককে মমিন হওয়ার মতো হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।